কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। কিয়ামতের ময়দানে আমলনামা ওজন দেওয়ার পর নেকের পাল্লা যাদের ভারী হবে,
একটু ধরো দেখি।
আমলনামা ডান হাতে পাওয়ার পর কিয়ামতের ময়দানে উপস্থিত লোকদেরকে সম্বোধন করে একটা ভাষণ দেবেন, ও উপস্থিত লোকেরা দেখো, আমার আমলনামা কত পরিষ্কার পরিচ্ছন্ন, আমার এই রেজিস্টার নেকের রেজিস্টারের ভিতরে দেখো, খুঁজে কোথাও পাবে না আমি মদ পান করেছি, কোথাও পাবে না আমি নামাজ তরক করে দিয়েছি, কোথাও পাবে না রমজান মাসের রোজা ছেড়ে দিয়েছি। মেরে মহতারাম দোস্ত, কেন বলে বক্তব্য দিবেন, বলবেন ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। পৃথিবীতে থাকা অবস্থায় খুব ভালো করে বিশ্বাস করতাম কিয়ামতের ময়দান কায়েম হবে, বিচারালয় আল্লাহ পাক প্রতিষ্ঠা করবেন, ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করবেন। তখন প্রত্যেকজন বান্দা নেকের আমলের রেজিস্টার এক পাল্লায় রাখবেন, গুনাহের আমলের রেজিস্টার আরেকটা পাল্লায় রেখে টান মারবেন। যদি গুনাহের আমলের রেজিস্টারটা, গুনাহের পাল্লা যদি ভারী হয়ে যায় তো জাহান্নামে যেতে হবে। আমি খুব ভালো করে বিশ্বাস করতাম হিসাবের মুখোমুখি হইতে হবে, হিসাবের মুখোমুখি হইতে হবে, খুব ভালো করে বিশ্বাস করতাম। এই জন্য দুনিয়ায় থাকা অবস্থায় ঘুষ আর দুর্নীতি করার যথেষ্ট পরিমাণ সুযোগ ছিল, ইচ্ছা করেই ছেড়ে দিয়েছি। জিনা করার যথেষ্ট পরিমাণ সুযোগ ছিল, ইচ্ছা করেই ছেড়ে দিয়েছি। মেরে মোহতারাম দোস্ত, বন্ধু বান্ধবের পাল্লাই পড়ে ফ্রি মদ পান করার সুযোগ ছিল, বিদেশি মদ পান করার সুযোগ ছিল, ইচ্ছা করেই ছেড়ে দিয়েছি। কেন ছেড়ে দিয়েছি? হিসাবের মুখোমুখি হইতেই হবে, আমলনামা ওজন দেওয়াই লাগবে, আমলনামা ওজন দেওয়াই হবে। এই কথা ভেবে আমি পরকালকে বিশ্বাস করে দুনিয়ায় থাকা অবস্থায় যথেষ্ট পরিমাণ গুনাহ করার সুযোগ থাকা সত্ত্বেও ইচ্ছা করে আমি ছেড়ে দিয়েছি, গুনাহের কাজ করি নাই, নেকের আমল একটাও ছাড়ি নাই। এই জন্য আমার নেকের পাল্লাটা ভারী হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, তখন জান্নাতের ফেরেশতারা তাকে স্বাগত জানিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
পক্ষান্তরে যাদের গুনাহের পাল্লাটা ভারী হবে, আরেকজন পর্যায়ক্রমে ওঠানো হবে। কিয়ামতের ময়দানে সব মানুষ তাকায়া থাকবে, ওই তো আরেকজন বান্দার আমল ওজন দেওয়া হলো, সবাই দেখতে পারবে একজন মুজরিম অপরাধী আল্লাহর বিধানের কোনো তোয়াক্কা করে নাই, মন চাহি জীবন যাপন করেছে, মনে যা চাইছে তাই করেছে। তার আমল যখন ওজন দেওয়া হবে তো গুনাহের পাল্লাটা ভারী হবে, নেকের পাল্লাটা হালকা হবে। তখন তার আমল নামা বাম হাতে দেওয়া হবে, ডান হাতে দেওয়া হবে না। এই বিষয়টিও আল্লাহ পাক এই সূরার মধ্যে ইরশাদ করেন। وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ فَيَقُولُ يَا لَيْتَنِي لَمْ أُوتَ كِتَابِيَهْ। মেরে মুহতারাম দোস্ত, গুনাহের পাল্লা যাদের ভারী হবে, বাম হাতে আমলনামা এইভাবে দিবে না, ডান হাতের মতো। সব মানুষের সামনেই ফেরেশতারা তাকে শিকল দিয়ে ভালো করে বাঁধবেন। এরপরে অপরাধীর বুকের মাঝখানে বড় একটা ছিদ্র করা হবে। ছিদ্র করে বাম হাতটা ছিদ্রের ভিতরে ঢুকায়া ঢুকায়া টেনে টেনে পিঠের দিকে করে ওই গুনাহের আমলের রেজিস্টারটা তার বাম হাতে দিবে। মুজরিম অপরাধী বলতে থাকবে, আল্লাহ আমি কি আমল করেছি একটু পরে দেখতাম, ফেরেশতারা ঠিকঠাক লিখছে না কিছু হেরফের করে লিখছে। তখন তাকে পড়বার জন্য সুযোগ করে দেওয়া হবে। এইটা হবে সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা। আমার বাবাজিরা, সব মানুষের সামনে ফেরেশতারা ওই মঞ্চের উপরে থাকা অপরাধী তার মাথাটা ভালো করে ধরবেন, ধরার পরে একটা মুসার দিবেন, একটা মুসারে টাস করে ঘাড়ের হাড্ডিটা ভেঙে দিয়ে মুখমণ্ডলটা পিছনের দিকে করে দিয়ে বলবে, নাফরমান বান্দা, তোর আমল নামা পড়। আমার ভাইয়েরা, বন্ধুরা, কিয়ামতের ময়দানে মানুষ তাকায়া তাকায়া দেখবে, হায় হায়, ওই তো একজন অপরাধী, ওর গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে, বুকের মাঝখানে ছিদ্র করা হলো, বাম হাত ঢুকায়া দেওয়া হলো, মাথা ধরে একটা মুসার দিয়ে ঘাড়ের হাড্ডিটা টাস করে ভেঙে দিয়ে মুখমণ্ডলটা পিছনের দিকে করে দেওয়া হলো। জাহান্নামের ফেরেশতারা শিকল দিয়ে বেঁধে তাকে ধরে নিয়ে গেল।
আগুনের জাহান্নামের লেলিহান আগুনের মধ্যে তাকে টাস করে নিক্ষেপ করা হলো। এই অবস্থা যখন হাসরের ময়দানে উপস্থিত লোকেরা, যাদের আমলের ওজন এখনো দেওয়া হয় নাই, তারা টেনশন করতে থাকবে, হাই হাই আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আমার আমল ওজন দেওয়া হবে, যদি গুনাহের পাল্লা ভারী হয়ে যায় আমারও বক্ষের মাঝখানে, বুকের মাঝখানে সিদ্ধ করা হবে, আমার বাম হাত ঢুকিয়ে দেওয়া হবে, ঘাড়ের হাড্ডিটা টাস করে ভেঙে দিয়ে মুখমণ্ডলটা পিছনের দিকে করে দিয়ে জাহান্নামের ফেরেশতারা শিকল দিয়ে বেঁধে জাহান্নামের লেলিহান আগুনের মধ্যে আমাকেও নিক্ষেপ করা হবে। হাই হাই অবস্থা কি হবে, কি হবে, কি হবে, এই কথা ভেবে একজন মানুষের হুঁশ থাকবে না, সব মানুষ তার হুঁশ হারায় ফেলবে। এই জন্য মেরা মহতারাম দোস্ত, যুবক বাবাজিরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, দুনিয়ায় থাকা অবস্থায় খুব সাবধানতার সাথে আমাদের চলতে হবে। গুনাহের কাজ করি কত, কার কার উপর ভরসা করে, একটু কি ভয় হয় না? কিয়ামতের ময়দানে আমলনামা ওজন দেওয়া হবে, তখন আমার কি অবস্থা হবে, কি অবস্থা হবে, এই কথা ভেবেই যদি দুনিয়ায় থাকা অবস্থায় গুনাহের আমল ছেড়ে দেই, নেকের আমল করতে থাকি, তখন কিয়ামতের ময়দানে যেন হাসতে হাসতে বিনা হিসাবে জান্নাতের মেহমান হইতে পারি। সকলেই জোরে সরে বলেন আমিন।
আমিন।
যাই হোক, একটা অবস্থার কথা আমি কিঞ্চিত আলোচনা করলাম। কিয়ামতের ময়দানে আমলের ওজন দেওয়া হবে, যারা বিশ্বাস করো আল্লাহ পাক তাদেরকে লক্ষ্য করে একটা মহামূল্যবান উপদেশ দিয়েছেন এই আয়াতের ভিতরে। এখন আমি আপনাদের সামনে মহান আল্লাহ পাকের সেই উপদেশটা পেশ করব, খুব মনোযোগ সহকারে শুনবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ পাক বলেন এই তিন গুণে গুণী যারা, তিন শ্রেণীর মানুষ যারা আমলনামা ওজন দেওয়া হবে বিশ্বাস করবে, আল্লাহ পাকের সাথে সাক্ষাতের পরকাল আছে বলে বিশ্বাস করে, আল্লাহ পাকের বেশি বেশি জিকির করে, তাদেরকে আল্লাহ পাক একটা মহামূল্যবান উপদেশ দিলেন। উপদেশটা হলো, আল্লাহ পাক বলেন, ও তিন শ্রেণীর গুণে গুণী মানুষ, তোমাদের জন্য রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে উত্তম আদর্শ। কি বুঝাইতে চাইলেন? যে তোমাদের জীবনটাকে গঠন করবে, তোমাদের জীবনটাকে গঠন করো কার মতো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটার মতো করে তোমাদের জীবনটাকে তোমরা গঠন করো। এটা হলো উপদেশ। আমাদের জীবনটাকে গঠন করার জন্য আল্লাহ পাক কার জীবনের মতো করে গঠন করতে বলেছেন? আওয়াজ দিয়ে বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটার মতো করে আমাদের জীবনটাকে গঠন করার জন্য আল্লাহ পাক এই আয়াতের ভিতরে এক মহামূল্যবান নসিহত আর উপদেশ দিয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির জন্মের, নবীজির জীবনটার মতো করে যদি আমাদের জীবনটাকে গঠন করতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে আসবে, নেকের পাল্লা ভারী হবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। আর যদি নবীর জীবনটা ছিল একরকম আর পারলাম কিনা, মিল আছে না অমিল, কয়েকটা উদাহরণ দিই। আমাদের মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়েন নাই। নবীজি জীবনে এক ওয়াক্ত নামাজও ছাড়েন নাই।
ফাহিম।
দেখুন তো, আমাদের যারা আমরা নবীর উম্মত আছি, আমাদের জীবনে নামাজের কি অবস্থা? নামাজ ছাড়া লোক বেশি না নামাজ পড়ুন লোক বেশি? বেশিরভাগ মানুষ, বেশিরভাগ উম্মত নামাজ পড়ে না। যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আজকের ফজর কারা কারা পড়ছেন, কারা কারা পড়েন নাই, জোহর কারা পড়েন নাই, আসর কারা পড়েন নাই, মাগরিব এশা কারা পড়েন নাই, তা আমার মনে হয় না পড়েন লোকের সংখ্যাই বেশি হবে। নবী জীবনে কোনোদিন নামাজ ছাড়লেন না, আর আমি উম্মত হইয়া কোনোদিন নামাজ পড়লাম না, মাঝে মধ্যে ছেড়ে দিলাম, তাহলে আমার জীবনটা নবীর জীবনটার মতো করে গড়তে পারলাম, মিল আছে না অমিল হয়ে গেছে? আওয়াজ দিয়ে বলুন, মিল আছে না অমিল? অমিল। তাহলে আজ থেকে আমরা প্রতিজ্ঞা করতে পারি, বিগত দিনে যা হওয়ার হয়ে গেছে, আল্লাহ পাকের কাছে মাপ চাই, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিবেন।
ওভারব্রিজ আছে, ওভারব্রিজে।
ভবিষ্যতে আজ থেকে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, সবাই বলে
ইনশাআল্লাহ। আমিন।
মেরে মোহতারাম দোস্ত, নবীজি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। আমাদের জীবনটা কি এমন করে গড়তে পেরেছি? আজকে দিনে মিথ্যা কথা বলি নাই এমন লোক পাওয়া খুব মুশকিল হবে। কতবার মিথ্যা কথা বলছি, একটা দিনও তো এমন যায় না যেই দিনে মিথ্যা কথা আমি বলি নাই, এমন একদিনও তো যায় না। অসংখ্যবার দিনে আমরা মিথ্যা কথা বলি। নবীর জীবনটা এমন পবিত্র ছিল, নবী কোনো দিন মিথ্যা কথা বলেন নাই। আমরাও যদি নবীর জীবনটার মতো করে নিজের জীবনটাকে গড়তে পারি, গঠন করতে পারি, তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করব, জীবন যাবে, লস হবে, তারপরেও একটা মিথ্যা কথাও আমরা বলবো না। রাজি আছি? আল্লাহ কবুল করেন, সকলেই বলি আমিন।
ইনশাআল্লাহ। আমিন।
নবীজি কাউকে জীবনে কোনোদিন ধোঁকা দেন নাই। হাদিসে ধোঁকা দেই কি দেই না?
তুই না আবার ফোন দেয় কেডা আমারে?
আওয়াজ দিয়ে বলুন, ধোঁকা দেই।
আমারে ফোন দেয় কে লিগে?
ওই দিন মাদ্রাসার বোর্ডিং ম্যানেজার তাকে আমাদের বাবরসি বললেন যে বড় বড় আলু কিনে নিয়ে আসবেন, ছোট্ট ছোট্ট আলু কুটতে।
রিসিভ করলে কাইটা যাবে। আরে কয় মাহফিলে ভাই আছে, আহেন।
হেমায়তপুর মার্কেট থেকে 65 কেজির এক বস্তা আলু নিয়ে গেছে। বিক্রেতাকে বলছে বড় ধরনের আলু দিবেন, টাকা বেশি লাগলে দেব। তো এক বস্তা আলু দিছে, দেখায় দিছে, দেখেন হুজুর কত বড় বড় আলু। যখন মাদ্রাসায় নিয়ে ঢালছে, 65 কেজির মধ্যে 8 থেকে 10 কেজি আলু, উপরে যেগুলো ওগুলি এরকম বড় বড়, আর নিচে যত রকমের ছোট আলু আছে সব ওইটার মধ্যে।
তুই ভাই আহেন, আপনি ফোন দেন কে লিগা বারবার? আসেন আসেন আসেন। তুমি ওভার ব্রিজে আছো, তুমি আহ, তারপরে ওনে যাবো আমি। আসো।
এমনকি পচা আলু বের হয়েছে, ছোট্ট ছোট্ট আলু, আবার পচাও।
আচ্ছা আসো।
তাহলে ওই ছোট আমলের আলুর উপর বড় আলু দিয়ে একটা লেবেল দিছে না, আর বুঝাইছে কি বস্তার সব আলুই বড়। এমন ধোকা কি আমরা দেই কি দেই না? আওয়াজ দিয়ে বলুন।
দেই।
আরে এমন ধোকা তো আমরা সকলেই দেই। কাজেই আমার ভাইয়েরা বন্ধুরা, আমরা কাউকে ধোকা দেব না। আমার নবী কোনোদিন কাউকে ধোকা দেন নাই। নবীর জীবনটার মতো করে যদি আমাদের জীবনটাকে গঠন করতে হয়, আজ থেকে প্রতিজ্ঞা করলাম আর জীবনে কোনোদিন মানুষকে ধোকা দিব না, পারবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এমনি করে যদি আমি এক একটা করে নবীর জীবনটাকে সামনে আনি আর আমাদের জীবনটাকে পেশ করি, বেশিরভাগ জায়গায়, বেশিরভাগ স্থানেই, বেশিরভাগ বিষয়ে দেখা যাবে আমাদের জীবনটা অন্য ধারায় পরিচালিত, নবীর জীবন একরকম আর আমাদের জীবন অন্যরকম, অন্য রাস্তায় পরিচালিত করছে। কথাটা ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমার মোহতারাম বাবাজিরা, আমরা নবীজির জীবনটার মতো করে আমাদের জীবনটাকে গঠন করতে পারবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার নবী জীবনে কোনোদিন মদ পান করেন নাই। আওয়াজ দিয়ে বলুন, জীবনে কোনোদিন আমার নবী জীবনে কোনোদিন মদ পান করেন নাই, নেশা করেন নাই। আমার যুবক বাবাজিরা, এই এলাকার যুবকেরা তো মদ টদ খায় না, নেশা করে করে, হায় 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 বলে অভাব নাই। আমার ভাইরা বন্ধুরা, খুব ভালো করে যুবক বাবাজিরা শুনে রাখো, আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন মদ পান করেন নাই।
তাহলে আমাদের জীবনটাকে যদি নবীজির জীবনটার মতো করে গঠন করতে হয়, আর কোনোদিন মদ পান করা যাবে না, নেশা করা যাবে না। আমার ভাইরা, বিগত দিনে যা হওয়ার হয়ে গেছে, আজ থেকে প্রতিজ্ঞা করতে পারি, আর জীবনে কোনোদিন মুখে মদ উঠাবো না, মুখে নেশা উঠাবো না। রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এইভাবে করে নবীর জীবনটার মতো করে যদি আমাদের জীবনটাকে গঠন করতে পারি, ইনশাআল্লাহ আশা করা যায় কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে পাবো। আমলনামা ডান হাতে পাওয়ার পর ফেরেশতারা আমাদেরকে স্বাগত জানিয়ে নবীজির পবিত্র হাত মোবারক থেকে হাউজে কাউসারের পানি পান করে আমরা সকলেই একসাথে জান্নাতে যাইতে পারবো। সকলেই বলে আমিন।
আমিন।
আমার ভাইরা, বন্ধুরা আমার।